এখন দেখা যাচ্ছে কি সকাল বিকাল মানে দুই বেলাতেই তিন বেলাতেই মানে সারাক্ষণই মনে হয় শুধু আমের উপরেই আছি। তো মা বাসা থেকে এত বেশি আম পাঠিয়েছে যে সারাদিন শুধু আমের উপরেই আছি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই তো আজকে বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম। এখানে হচ্ছে যে আমাদের বাসার ঠিক পিছন সাইডে খুব সুন্দর চড়া একটা রাস্তা আছে, ওদিকে হাঁটতে খুব বেশি ভালো লাগে। দেখা যায় যে রিক্সা খুব একটা কম আসে, বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া যায়। তা না হলে তো আসলে শহরের ভিতরে একেবারে হাঁটার জায়গা নাই। দেখা যায় বের হলেই রিক্সা আসতেই থাকে, তো বাচ্চাদেরকে একদম হাত ধরে থাকতে হয়, ছেড়ে দেওয়ার কোনো উপায় নেই। কিন্তু এই জায়গাটাতে ছেড়ে দেওয়া যায়। তো এই তো তারপর হচ্ছে যে এই তো সকালবেলা আমি ওই যে আম, সেই আম কেটে নিয়েছি, আর হচ্ছে একটা ডিম সিদ্ধ নিয়েছি সকালে নাস্তায়, আর হচ্ছে আম মুড়ি সবাইকে দিয়েছি। মানে এখন দেখা যায় এগারোটার সময় নাস্তা ওই আম, বিকেলবেলা ওই আম, দেখা যায় যে শুধু শুধু আমই। আর এই আমটা অনেক বেশি মজা, একদম আম রূপালি আম, মনে হয় যে কখনো এত বেশি মানে পছন্দের আম আমি খাইনি, এবার আমি যে পরিমাণ আম খেয়েছি তো খুব বেশি ভালো লেগেছে আর কি। আর এখানে হচ্ছে বাবুর বাবা বাজার নিয়ে এসেছে, মানে আমাদের পাশে যে বাসার বাজার আছে সেখান থেকে মিষ্টি কুমড়া, তারপর পেঁপে, তারপর হচ্ছে যে যে শাক, তারপর আলু, মানে আর হচ্ছে যে যে চিংড়ি মাছ, এটা হচ্ছে যে খুব সুন্দর এই ছোটো ছোটো চিংড়িগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে যে কোনো কিছুর সাথে ভাজি করলে খুব বেশি টেস্টি লাগে। আর ছোটো চিংড়ি আর যে চিংড়ির মাথাটা, এটা আমি ভর্তা করে নেবো। আমার কাছে এই চিংড়ি মাছের ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমার মা যে মাছ পাঠিয়েছিল সেই মাছটা আমি ভেজে রেখেছি। আর হচ্ছে যে ঢেঁড়স, আমি এটা দিয়ে তরকারি রান্না করব। তো মাছটা এখানে কষিয়ে নিয়েছি। আমি দেখা গেছে কি তরকারির ভিতরে দুইটা চারটা পাঁচটা এরকম ঢেঁড়স একটু যখন বলক উঠে যায় তখন উপরে দিয়ে দিই। আমার কাছে ঢেঁড়সের তরকারি খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি যে পটল আর আলুটা আগে দিয়ে নিলাম, এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে যে আমি লাস্টের দিকে ঢেঁড়সটা দিয়ে দেবো। আর হচ্ছে ওই যে ভাজি করে নিয়েছিলাম চিংড়ি মাছের যে মাথাটা আর ছোটো ছোটো যে চিংড়িগুলো, সেগুলো এখন আমি খুব সুন্দর করে এটা বেটে ভর্তা বানিয়ে নেব। তো এইটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। তো এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ভর্তা খেতে অসাধারণ লাগে। তো ভর্তা হওয়ার পরে যেটা করি সেটা হচ্ছে নর্মালি সব মেয়েরাই পছন্দ করে, এই যে শিলপাটাতে ভাত মেখে খাওয়া। তো এইটা তো জাস্ট অসাধারণ, গরম গরম ভাত এখানে আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে খাচ্ছি। শিলপাটাতে ভাত খাওয়ার মানে মজাটাই অন্যরকম। আর এদিকে হচ্ছে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে বিকেলবেলা খুবই পছন্দের এক ভাবির সাথে দেখা করতে গিয়েছিলাম। তো সেই ভাবি আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে, তার সাথে গল্প করতেছিলাম আর কফি খাচ্ছিলাম। আর হচ্ছে যেহেতু মাশফিক বেবি দেখা গেছে যে সবসময় কী করে, ওর বাবা যখন নামাজে বসে তখন সে টুপি পরে এসে তো এইভাবেই সেও নামাজ পড়ে, তারপর বাপের সাথে খুব আহ্লাদ করে। তো প্রত্যেক প্রত্যেকটা বাচ্চারই কিন্তু নামাজ শেখাটা শুরু হয় তার বাবা মার কাছ থেকে। তো আমিও যখন নামাজ পড়ি তখন সে আমার সাথে বসে বসে পড়ে, আবার যখন ওর বাবা পড়ে তখন ওর বাবার সাথে পড়ে। এভাবে আসলে প্রত্যেকটা বাচ্চারই নামাজের প্রাথমিক যে শুরুটা হয় আর কি। তো এই তো আর হচ্ছে যে এখন মাশফিক বেবির বাবা একটু বাইরে যাবে, কিন্তু বেবি যেতে দেবে না, তো সেই জন্য সে মানে বাবার পিছনে পিছনে যাচ্ছে। আর হচ্ছে যে বাবা তাকে বসিয়ে টুজিয়ে রেখে তারপর হচ্ছে যাবে। তারপরে তো আজকে হচ্ছে যে <laughs> মানে যেতেই দেবে না আর কি, এরকম হাত টানটানি করতেছে, যেতেই দেবে না, সে না হয় সাথে যাবে, কিন্তু মাশফিক বেবিকে নিয়ে এখন তার বাবা বাইরে যাবে না। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।